গ্রামে এখনো অনেকেই খেজুরের রস খেতে পারেননি। খেজুরের রস খাওয়ার জন্য ইচ্ছা শক্তি অবশ্যই থাকতে হবে। শীতের কম্বল থেকে বেরোয় খেজুরের রস খেতে হবে ভোর সকালে গিয়ে। আমরা খেজুরের রস নিয়ে আসলাম, সেটা জার করলাম এবং সেটা দিয়ে বানাচ্ছে টুনিক পায়েস এবং সেটাই আজকে খাবো। কোথায় গিয়ে আমরা খেজুরের রসটা ঢাকায় খেলাম সেটা দেখার জন্য আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করবো সবাই অনেক ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠেই টুনাটুনি চলে যাচ্ছি বা খেজুরের রস খাওয়ার জন্য। তো আমাদের একটু গ্রাম সাইডে যেতে হবে। প্রতি বছরই আমরা যাই, গত তিন বছর যাবত, বাট আমাদের দুই বছর যাবত ব্লগ করা হচ্ছে। গত ব্লগটাও যারা দেখেননি পিছনে গিয়ে দেখে আসতে পারেন। তো আজকে যেতে একটু লেট হয়েছে, তবে আমি মনে করি আজকে একটা পারফেক্ট সময়ে গিয়েছি। একবারে গাছ থেকে পাড়া কমপ্লিট হয়েছে, আমরাও গিয়েছি, বাস অনেক রাত না। তো খেজুর বাগানে চলে আসলাম। এই বাগানে অনেক ধরনের গাছ, তবে গাছগুলা বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। তবে এই বাগান থেকে সবচেয়ে বেশি রস সংগ্রহ করা হয়ে থাকে। আমরা প্রতিবারই এখান থেকে রস খেয়ে থাকি এবং খুবই ভালো হতে পেজ আছে, প্রাকৃতিক পেজ। এই ভাইয়ের সাথে একটা সখ্যতা হয়ে গেছে। তো এখানে অনেকেই ঢাকার আরো ভিতর থেকে অনেকেই আসতেছে রস খাওয়ার জন্য, কারণ এখানে একেবারে পিওর খাঁটি যে রসটা, সেই রসটাই পাওয়া যায় এবং আমরা দেখেও আমাদের খুব ভালো লাগতেছে। আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে এই রসটা। আপনাদের কেমন লাগে খেজুরের রস এই শীতের সকালে খেতে? তো এই সিজনে প্রথম খেজুরের রস খেলাম, সত্যি সত্যি অসাধারণ লেগেছে। এটা বলে ভাষায় বোঝাতে পারবো না। তবে কারা কারা আপনারাও এখন খেজুরের রস খেয়ে ফেলেছেন? আসলে ঢাকার বাইরে থাকা বা উত্তরবঙ্গের দিকে যদি থাকা হয় তাহলে কিন্তু রসটা খুব বেশি পরিমাণে খাওয়া যায়, কিন্তু ঢাকাতে থেকে আসলে খুবই কঠিন। আর তিনশো ফিট, ঢাকায় যে তিনশো ফিটেও খেজুরের রস পাওয়া যায় সেটাও কিন্তু আমাদের এখান থেকে একটু দূর হয়ে যায় অনেক। যেহেতু এটা সকাল সকাল খেতে হয়, এটাকে প্রিজারভেটিভ দেওয়া যায় না, আর খুব সকাল সকাল গিয়েই খেতে হয়। তো এটা আমাদের কাছাকাছি, তো আমরা এখানেই চলে আসি সব সময়। তো আমাদের ব্লগগুলো আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। সকাল সকাল এত কষ্ট করে উঠে আপনাদের জন্য একটি ব্লগ রেডি করলাম, আমরাও খেলাম, আপনাদেরকে দেখালাম। অবশ্যই আপনারা একটু লাইক, কমেন্ট এবং ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে নিজের প্রোফাইলে রেখে দিবেন, যাতে অন্যরা দেখার সুযোগ পায়। এরকম নতুন নতুন ভিডিও অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। এখানে দেখেন অনেক মানুষ আসছে, অনেকেই নিচ্ছে, আমরা যাওয়ার আগে অনেকেই আসছিল এবং ওনাদের প্রতিদিনই তিরিশ থেকে পঞ্চাশ লিটার রসের অর্ডার থাকে সবসময়। উত্তরাতে ওনারা হোম ডেলিভারি দিয়ে থাকে। তো আমরাও রস নিলাম, খেলাম এবং রস নিয়ে যাচ্ছি। আর যাওয়ার পর ভাবলাম যে যেহেতু নাস্তার সময় হয়ে গেছে, তো আমরা নাস্তা খেয়ে ফেলি। তো এখান থেকেই নাস্তা খেয়ে, যেহেতু আমরা টুনাটুনি বাসায় গিয়েও টুনাটুনি খাবো, বাইরেও টুনাটুনি খাচ্ছি, তো সকালের নাস্তাটাও কমপ্লিট করে ফেলে পরে একবারে বাসায় চলে যাব। তো আপনাদের পায়েসটাও কিন্তু কেমন লেগেছিল সেটা বলবেন। আমি তো খেয়েছি, খেয়ে তো আমি দুর্দান্ত ফিদা হয়ে গেছি। তবে আপনাদের টুনির পায়েস সবসময় খেতে টেস্ট লাগে, তবে খেজুরের রস দিয়ে যখন পায়েসটা রান্না করা হয়েছে সেটা কিন্তু আরো খেতে ভালো লেগেছে। তো সকালের নাস্তা খাচ্ছি আপনাদের সাথে নিয়ে। আসলে সবসময় কোনো কাজ করতে চাই, করতে থাকি। আমাদের এই তিন মিনিটের ব্লগে জানি না আপনাদেরকে কতটুকু দেখাতে পারি, কতটুকু দেখানো যায়, তবে সবসময় চেষ্টা থাকে আপনাদের ভালো কিছু দেখানোর জন্য।
তো আমরা রস খেলাম, রস নিলাম, এখন চলে যাচ্ছি। তো এই শীতের সকালে উঠে এসে আসলে খেজুরের রস খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আপনাদের গাছটাও দেখালাম, জানি না আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ভালো না লাগলেও পেজটি ফলো দিয়ে রাখুন, একসাথে চলতে চলতে দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগে একসময় হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।